নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আমি প্রত্যেক সোমবারে কিভাবে মহাদেবের পুজো আরাধনা করে থাকি সেই পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আজ যেহেতু সোমবার, তাই আজ মহাদেবকে আমি চেষ্টা করি প্রত্যেক সোমবারেই বাবাকে একটি আকন্দ ফুলের মালা গেঁথে দেওয়ার জন্যে। তা আজ আমি বাবাকে একটি আকন্দ ফুলের মালা গেঁথে দেব। বন্ধুরা, আমরা সকলেই জানি বাবার পুজোয় বিশেষ কোনো উপকরণের প্রয়োজন হয় না, বাবা মাত্র একটি মাত্র বেলপাতায় সন্তুষ্ট হয়। তাই প্রতি সোমবারে বাবা মহাদেবের কিভাবে আমি পুজো করে থাকি সেই পদ্ধতি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। প্রথমে আমি বাবার আসনটি প্রস্তুত করে নেব। তাই এখানে দেখো জলচকের উপর একটি সাদা রঙের আসন পেতেছি, সেই আসনটিকে আমি শুদ্ধকরণ করব। তাই এখানে প্রথমে গঙ্গার জল এবং সাদা ফুলের পাপড়ির দ্বারা আমি আসনটিকে শুদ্ধকরণ করে নিলাম। এরপর বাবাকে আমি আসনে স্থাপন করে দেব। এর পাশাপাশি বাবার ত্রিশূল, বাবার কলকেটাও আমি বাবার আসনে স্থাপন করে দেব। বাবাকে আসনে স্থাপন করার পর বাবার পুজোর উপকরণগুলো আমি এখানে একটি থালায় সুন্দর করে সাজিয়ে রেখেছি। এরপর সেই পুজোর উপকরণগুলো আমি শুদ্ধকরণ করব। তাই এখানে প্রথমে আমি গঙ্গা জলের দ্বারা প্রথমে আমি শুদ্ধকরণ করে নেব। বাবার পুজোয় যেহেতু বিশেষ উপকরণের প্রয়োজন হয় না, তাই এখানে আমি সামান্য উপকরণ দ্বারাই বাবা মহাদেবের আজকে পুজো আরাধনা করব। এরপর আমি দেখো শ্বেতচন্দন নিয়েছি, সেই শ্বেতচন্দন দিয়ে আমি পুজোর সমস্ত উপকরণ শুদ্ধকরণ করে নেব। তাই একটি ফুলের মাধ্যমে আমি শ্বেতচন্দন দিয়ে সমস্ত উপকরণে আমি ভালো করে দিয়ে পুজোর সমস্ত উপকরণ শুদ্ধকরণ করে নেব। এরপর যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে নিজেকে আচমন করে নিতে হয়। তাই দেখো এখানে বাঁ হাতে কিছুটি গঙ্গার জল নিয়ে আমি তিনবার বলবো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। এই মন্ত্রটি তিনবার বলে আবারও হাতে কিছুটি গঙ্গা জল নিয়ে আমি হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোড় করে বলবো ওম নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। নিজেকে আচমন করার পর এরপর যে কোনো পুজো শুরু করার আগে প্রথমে প্রদীপ এবং ধূপকাঠির প্রচলন করে নিতে হয়। তাই দেখো বন্ধুরা, এখানে আমি তেলের প্রদীপ আজ প্রচলন করেছি। তোমরা চাইলে এই সোমবার করেও তোমরা ঘিয়ের প্রদীপও প্রচলন করতে পারো। এরপর দেখো একটি ধূপকাঠি আমি প্রচলন করে নিলাম। এরপর ধূপকাঠি এবং প্রদীপ দ্বারা আমি বাবা মহাদেবকে আরতি করে নেব। তাই প্রথমে এখানে তেলের প্রদীপ দিয়ে বাবাকে তিনবার প্রদক্ষিণ করে আমি আরতি করে নেব। এরপর ধূপকাঠি দ্বারা বাবার সামনে তিনবার প্রদক্ষিণ করে আমি বাবাকে আরতি করে নেব।
বাবাকে আরতি করার পর এবার বাবার স্নানের পাত্রটি আমি প্রস্তুত করে নেব। তাই এখানে একটি পিতলের থালা নিয়েছি, সেই থালাটাকে আমি শুদ্ধকরণ করে নেব প্রথমে। তাই এখানে গঙ্গা জলের দ্বারা আমি শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর একটি কেশর চন্দন দ্বারা আমি এখানে একটি ওং চিহ্ন এঁকে নিয়েছি। বন্ধুরা, তোমরা চাইলে এখানে শ্বেতচন্দন দ্বারাও এখানে ওং চিহ্ন আঁকতে পারো। এরপর বাবা স্নানের পাত্রে এখানে দেখো একটি বিল্লপত্র দিয়েছি। তারপর কিছুটি ফুলের পাপড়ি দিয়ে আমি স্নানের পাত্রটি প্রস্তুত করে নিয়েছি। এরপর বাবার কাছে হাত জোড় করে অনুরোধ করব স্নানের পাত্রে যাওয়ার জন্যে। এরপর বাবার গলায় যে সবসময় পৈতিটি পরানো থাকে সেই পৈতিটি আমি খুলে বাবাকে এবং তার পাশাপাশি নাগরাজ এবং ত্রিশূলকে সেই স্নানের পাত্রে আমি স্থাপন করে দেবো। এরপর বাবার গলায় যে নাগরাজটি আছে সেই নাগরাজকে খুলে আমি স্নানের পাত্রে স্থাপন করে দিলাম। এরপর আজ বন্ধুরা আমি এখানে ঘি, মধু এবং দুধ এবং গঙ্গার জলের দ্বারা বাবাকে স্নান অভিষেক করাবো। তোমরা চাইলে এই সোমবার করে পঞ্চামৃত তৈরি করে তোমরা বাবাকে স্নান অভিষেক করাতে পারো। বন্ধুরা, তোমরা সকলেই জানো পঞ্চামৃত কীভাবে তৈরি করতে হয়, তাও একবার বলে দিচ্ছি। কাঁচা দুধের মধ্যে ঘি, মধু, শর্করা অর্থাৎ চিনি বা মিশ্রি, আর দেবে তোমরা মিষ্টি দই বা টক দই দিতে পারো। এই সব কিছু উপকরণ মিশিয়ে তোমরা পঞ্চামৃত তৈরি করে বাবাকে স্নান অভিষেক করাতে পারো। প্রথমে আমি ঘি দ্বারা বাবাকে অভিষেক করিয়েছি, তারপর মধু দ্বারা আমি এখানে অভিষেক করিয়েছি বাবাকে। এরপর এখানে দেখো কাঁচা দুধ দ্বারা আমি এখানে বাবাকে স্নান অভিষেক করিয়ে নেব। বাবাকে স্নান অভিষেকের পাশাপাশি নাগরাজ এবং ত্রিশূলকেও আমি স্নান অভিষেক করিয়ে নেব এবং মনে মনে ওং নমঃ শিবায় নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে। বাবাকে দুধ দিয়ে অভিষেক করানোর পর বাবাকে গঙ্গা জলের দ্বারা স্নান অভিষেক করাতে হয়। তাই এখানে আমি জল প্রস্তুত করে নিচ্ছি। তাই একটি ঘটিতে আমি জল দিলাম। এরপর সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে আমি গোলাপ জল এবং অগরু দিয়ে এবং কিছুটি ফুলের পাপড়ি দিয়ে আমি সেই জলটি প্রস্তুত করে নেব। বন্ধুরা, তোমরা চাইলে এখানে শ্বেতচন্দনও ব্যবহার করতে পারো সেই জলে। এরপর ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে আমি বাবাকে সেই জল দ্বারা আমি স্নান অভিষেক করিয়ে নেব এবং তার পাশাপাশি আমি নাগরাজ এবং ত্রিশূলকেও আমি স্নান অভিষেক করিয়ে নেব। এরপর যে স্নানের পাত্রে আমি বাবাকে স্নান করেছিলাম সেই স্নানের পাত্র থেকে আমি নাগরাজ বাবাকে এবং ত্রিশূলকে আমি তুলে ভালো করে পরিষ্কার করে মুছে নেব। এরপর বাবার যে স্নানের জলটি আছে সেটি কিছুটি মাথায় ছিটিয়ে আমি একটি পরিষ্কার গাছের তলায় দিয়ে দেবো। এরপর বাবাকে বাবার আসনে আমি স্থাপন করব। তাই বাবাকে ভালো করে পরিষ্কার করে মুছে বাবাকে প্রথমে স্থাপন করে দিলাম। এর পাশাপাশি নাগরাজ এবং ত্রিশূলকেও বাবার পাশে আমি স্থাপন করে দিলাম। বাবার স্নানাভিষেক সম্পন্ন হওয়ার পর বাবার কপালে এখানে চন্দনের তিলক পরিয়ে দেবো। তাই দেখো বন্ধুরা, এখানে আমি কেশর চন্দনের তিলক পরিয়েছি, তোমরা শ্বেত চন্দনও তিলক পরাতে পারো। তার পাশাপাশি আমি নাগরাজকেও এবং ত্রিশূলকেও এবং বাবার পাশে যে কলকেটা আছে সেই কলকেতেও আমি এখানে কেশর চন্দনের তিলক পরিয়ে দেবো। এরপর বাবার গলায় আমি পৈতেটি নিবেদন করে দেবো। এই পৈতেটি বাবার গলায় সবসময় থাকে।
বন্ধুরা, তোমরাও চেষ্টা করো বাবার গলায় একটি পৈতে নিবেদন করার। এরপর আগে যে আমি আকন্দ ফুলের মালা গেঁথে রেখেছিলাম, সেই মালাটি আমি চন্দন দিয়ে শুদ্ধকরণ করে তারপর বাবার গলায় নিবেদন করে দেব। এরপর বাবাকে একটি ধুতরার ফল নিবেদন করব। এই ধুতরা ফল বাবার অত্যন্ত প্রিয়। সেই ধুতরা ফলেও আমি চন্দন লাগিয়ে বাবার কাছে নিবেদন করে দেব। এরপর বাবাকে আমি এখানে দেখো নিখুঁত তিনটি বেলপাতা নিবেদন করব। তাই প্রত্যেকটি বেলপাতায় আমি কেশর চন্দনের তিলক দিয়ে বাবার মাথায় আমি নিবেদন করে দেব। আর মনে মনে বেলপাতা নিবেদন করার সময় আমি ওং নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় এই মন্ত্রটি আমি জপ করতে করতে বাবার মাথায় তিনটি বেলপাতা নিবেদন করে দেব। বাবার মাথায় তিনটি বেলপাতা নিবেদন করার পর বাবার মাথায় কিছু প্রিয় ফুল আমি বাবাকে নিবেদন করে দেব। বন্ধুরা, তোমরা চেষ্টা করো এই সোমবার করে বাবার প্রিয় কিছু ফুল নিবেদন করার। এরপর বাবার চরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাই হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়ে আমি হাত জোড় করে বলবো, ওম নম শিবায় এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম। এই মন্ত্রটি আমি তিনবার পাঠ করে বাবার চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। বন্ধুরা, তোমরা চাইলেও ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় এই মন্ত্রটি তোমরা তিনবার পাঠ করেও বাবার চরণে পুষ্পাঞ্জলি দিতে পারো। বন্ধুরা, পুষ্পাঞ্জলি দেওয়ার পর বাবাকে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল নম শিবায় শান্তায় কারন্ত্রায় হেতবে নিবেদয়ামি চত্তনং তদ্গতি পরমেশ্বর। এই মন্ত্রটি পাঠ করে আমি বাবার চরণে প্রণাম করে নেব। এরপর বাবাকে বাবার প্রিয় কিছু ফুল দ্বারা আমি সুন্দর করে বাবার আসনটি সাজিয়ে তুলব। বন্ধুরা, তোমরা চেষ্টা করো এই দিন বাবাকে ধুতরা, আকন্দ, নীলকণ্ঠ বাবার প্রিয় কিছু ফুল নিবেদন করার। বন্ধুরা, এরপর বাবাকে আমি ভোগ নিবেদন করব। তার আগে যেখানে আমি ভোগ নিবেদন করব সেই জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। তাই এখানে প্রথমে আমি গঙ্গা জলের দ্বারা শুদ্ধকরণ করে নেব। এরপর কিছুটি ফুলের পাপড়ি দ্বারা আমি সেই জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। এরপর বাবাকে ভোগ নিবেদন করব। তাই সেই ভোগের থালাটি আমি প্রস্তুত করে নেব। বন্ধুরা, আমার ঘরে যাই থাকুক তাই দিয়েই আমি সমস্ত ভগবানকে ভোগ নিবেদন করে থাকি। তাই এখানে দেখো আজকে আমি বাতাসা দিয়েই বাবা মহাদেবকে আজ ভোগ নিবেদন করব। তোমরা এই দিন মিষ্টান্ন ফল দিয়েও বাবাকে ভোগ নিবেদন করতে পারো। এরপর বাবার জন্য যে ভোগ আমি প্রস্তুত করে রেখেছিলাম সেই ভোগটি বাবার সামনে নিবেদন করব ও বাবাকে পান করার জন্য আমি এখানে এক গ্লাস জল বাবার সামনে নিবেদন করে দেব।
এরপর বাবার ভোগে যেহেতু তুলসীপত্র নিবেদন করতে নেই, তাই এখানে বিল্লপত্র এবং পুষ্প দ্বারা আমি ভোগে নিবেদন করে দেব। সবশেষে বাবাকে জল নিবেদন করতে হয় বাবার মাথায়, তাই এখানে দেখো আমি সেই জলটি প্রস্তুত করে নিচ্ছি। তাই একটি ঘটিতে আমি আবারও জল দিচ্ছি। সেই জলে আমি এখানে কেশর চন্দন ব্যবহার করছি, তোমরা শ্বেত চন্দন দিতে পারো। এরপর একে একে সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে অগরু এবং গোলাপ জল আমি নিবেদন করে দেব। এরপর তিনটি দুব্বা দেব, তোমরা পাঁচটা দুব্বাও দিতে পারো। এরপর কিছুটি ফুলের পাপড়ি দিয়ে আমি সেই জলটি প্রস্তুত করে নেব। এরপর বাবার মাথায় আমি এখানে জলটি নিবেদন করে দেব। বন্ধুরা, তোমরা জলটি নিবেদন করার সময় তোমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করতে পারো বা ওং নমঃ শিবায় মন্ত্রটি পাঠ করেও বাবার মাথায় জল নিবেদন করতে পারো। আমি এখানে ওং নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় মন্ত্রটি পাঠ করতে করতে বাবার মাথায় জলটি নিবেদন করে দেব। এরপর বাবার মাথায় এখানে আমি তিনটি দুব্বা নিবেদন করব। মনে করা হয় তিনটি দুব্বা নিবেদন করলে সকল আর্থিক সংকট থেকে দূর হয়। এরপর বাবাকে কিছুটি অখণ্ড আতপ চাল আমি এখানে নিবেদন করে দেবো বাবার মাথায়। এবং পুজোর সব শেষে বাবাকে একটি 16 আনা নিবেদন করতে হয়, তাই বাবাকে এখানে 16 আনা নিবেদন করেছি। এরপর বাবার পুজো শেষ করার পর বাবাকে আমি আরতি করে নেব। তাই এখানে দেখো তেলের প্রদীপ দিয়ে বাবাকে প্রথমে আরতি করে নিচ্ছি। তোমরা এখানে ঘিয়ের প্রদীপ প্রচলন করেও বাবাকে আরতি করতে পারো বা কর্পূরদানিতেও তোমরা এখানে আরতি করতে পারো। প্রদীপ দিয়ে আরতি করার পর বাবাকে এখানে ধূপকাঠি দ্বারা আমি আরতি করে নেব। তোমরা এখানে ধুনো ধরিয়েও বাবার সামনে আরতি করতে পারো। এরপর বাবাকে আরতি সম্পন্ন হওয়ার পর বাবার কাছে হাত জোড় করে অনুরোধ করব, তিনি যেন আমার এই সামান্য ভোগ গ্রহণ করেন এবং আমার পুজো পাঠে যদি কোনো ভুল হয়ে থাকে তিনি যেন আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, আমি যেভাবে প্রতি সোমবার বাবা মহাদেবের পুজো করে থাকি সেই পদ্ধতি আজ তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।